শিক্ষক দিবসের অনুষ্ঠান আয়োজন প্রত্যেক বছরই করে থাকি, সমস্ত শিক্ষক মিলেই আমরা করি, এবারও করেছি। তো এইবার আমরা যেটা আগে থেকে একটু প্ল্যান করেছি, একটু অন্যরকমভাবে করবো। যেটা শিক্ষক দিবস আমরা সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন পালন করি এবং সেখানে কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান থাকে এবং সম্মিলিত সবাই প্রয়াস থাকে। স্কুলগুলোতেও আমার এখানে 44টা প্রাইমারি স্কুল আছে, 12টা হাই স্কুল, সব স্কুলগুলোতেও আজকে পালন হচ্ছে। তার মধ্যে থেকে আমরা একটা নতুন উদ্যোগ নিয়েছি যে রক্তদান, মানে এই বছর মূলত আমরা রক্তদানটাকেই মেন টার্গেট করেছি এবং সেই অনুযায়ী আমরা রিকুইজিশন দিয়েছিলাম 50 জনের মতো রক্তদান এখানে করবেন। তো তার থেকেও বেশি রক্তদাতা উপস্থিত হয়ে গেছেন, কিন্তু আমাদের যে যারা রক্ত নিতে এসছেন ওনারা বোধহয় 45 কিটস এনেছেন, ওর বেশি বোধহয় অ্যালাউ করছেন না। যা খুব সাকসেস, মানে সবাই আমরা যা টার্গেট করেছিলাম তার থেকে বেশি হচ্ছে। আর আমাদের শিক্ষকরা সঙ্গে সঙ্গে স্কুলের বাচ্চাদের কিছু গার্জেনরাও কিন্তু রক্ত দান করার জন্য এগিয়ে এসছেন। রক্তদান মহৎদান, এই কথা তো আমরা শুনেইছি। শুধু রক্তদান করে জীবন বাঁচানো না, সমাজের প্রতি দায়বদ্ধতাটা বাড়ানো সব থেকে বড় উপায় হচ্ছে রক্তদান। আমি রক্তদান করে সমাজের হয়তো মুমূর্ষু রুগী বা আমার রক্তটা কোথায় কাজে লাগবে সে আমি জানতে পারবো না, কিন্তু আমি যখন এই মহৎ দানে অংশগ্রহণ করলাম তখন আমি সমাজের আরও ভালো দিকগুলোর দিক নিশ্চয়ই ভাববো এবং সমাজের খারাপের দিকে আমি যেতে পারবো না। তাই যুব সমাজকে রক্তদানের প্রতি তাদের ঝোঁক বাড়াতে হবে, রক্তদান করার জন্য তাদের উৎসাহিত করতে হবে এবং তারা যদি সবাই রক্তদানে এগিয়ে আসে তাহলে সমাজে অনেক উন্নতি হবে এবং সমাজের যে অন্ধকার দিক সেগুলো আস্তে আস্তে নির্মূল হবে। হ্যাঁ, আমার নাম দীপক প্রামাণিক, আমি এসআইএস চাকদহ আরবান সার্কেল।
আজকে শিক্ষক দিবস, সর্বপল্লী ডক্টর রাধাকৃষ্ণনের জন্মদিনকে আমরা জাতীয় দিবস হিসেবে এটাকে নিয়েছি, শিক্ষা দিবস। তো খুব গর্বের বিষয়, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন জীবনে কিন্তু পরীক্ষা তিনি দ্বিতীয় হননি, যতদূর পড়াশোনা করেন দ্বিতীয় হননি, এবং ভারতবর্ষের তিনি দায়িত্ব ছিলেন, হ্যাঁ, দেশ চালানোর ক্ষেত্রে। তার জন্মদিনে আজকে শিক্ষক সম্বর্ধনা এবং এই চাকদা যে শিক্ষক সেল আছে, শিক্ষা সেল, তাদের উদ্যোগে আজকে অনুষ্ঠান। আমাকে আজকে আমন্ত্রণ জানিয়েছেন। আমি এই অনুষ্ঠানে আসতে পেরে মানে গৌরবান্বিত বোধ করছি, কারণ এরকম একটি অনুষ্ঠান। এবং আরও নতুনত্ব খুব ভালো লাগলো যে শিক্ষক দিবসে শিক্ষকরা স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করেছে। এটা বিরল ঘটনা। শিক্ষক দিবস আমরা বহু অনুষ্ঠানেই প্রতি বছর যাই, কিন্তু রক্তদান শিবিরের আয়োজন সময়োচিত এবং বলিষ্ঠতম পদক্ষেপ। তার কারণ সরকারের একার পক্ষে তো সম্ভব হয় না। সারা বছর মুমূর্ষ রোগী, মৃতপ্রায় মানুষ, তাদেরকে সজীব করে তোলার ক্ষেত্রে রক্ত অনেক ক্ষেত্রে প্রয়োজন হয়। সেই রক্ত সংগ্রহ সরকারের একার পক্ষে সম্ভব হয় না। তাই আমাদের পশ্চিমবঙ্গের সর্বত্র 365 দিন বিভিন্ন ক্লাব, সমিতি, সামাজিক সংগঠন এবং ইদানিং দেখছি স্কুল, কলেজ, তারা রক্তদান শিবিরের আয়োজন করছেন এবং আজকে সেখানে দেখছি যে শিক্ষকরাও রক্তদান শিবির আয়োজন করেছেন। এটা খুব ভালো পদক্ষেপ। হ্যাঁ।